এখন আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। আমাদের আজকের আলোচ্য বিষয় কি? ডাক্টলেস গ্ল্যান্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গ্ল্যান্ড সেটা হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। কিছু গ্রন্থি আছে যেগুলো রস সরাসরি রক্তের সাথে মিশে, তাই না, নালিকার মাধ্যমে প্রবাহিত না হয়। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি। এই গ্রন্থিটার অবস্থান কোথায় এবং এই গ্রন্থিটা আসলে কেন গুরুত্বপূর্ণ? পিটুইটারি গ্রন্থিকে কিন্তু মাস্টার গ্ল্যান্ড বলা হয়। কি বলা হয় বলেন তো? master glands মানে কি বাংলা করলে হয় প্রভু গ্রন্থি। তো পিটুইটারি গ্রন্থিকে কেন master glands বলা হয় বা প্রভু গ্রন্থি বলা হয় সেটা আমাদের একটু জানা দরকার, ঠিক আছে? পিটুইটারি গ্রন্থিকে master glands বলা হয় কারণ পিটুইটারি গ্রন্থি নিজস্ব কিছু কাজ করে, ঠিক আছে? আমাদের দেহের সুস্থতা, দেহের বৃদ্ধি, দেহের বিকাশ, হ্যাঁ, এই কাজগুলো কিন্তু পিটুইটারি গ্রন্থি খুব ভালোভাবেই করে। এছাড়া পিটুইটারি গ্রন্থি আরেকটা কাজ করে, সেটা কি? কিছু কিছু গ্রন্থির ক্রিয়াকেও নিয়ন্ত্রণ করে। সে নিজের কাজ তো করে, আবার অন্যান্য গ্রন্থির ক্রিয়াকেও অনেকটা নিয়ন্ত্রণ করে বা সেগুলো থেকে হরমোন নিঃসরণে প্রভাবিত করে। এই কারণে পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়।